আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত খামারি ভাইয়েরা এবং নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আসলে আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ৫০০ কোয়েল পাখি পালন করতে আপনার কিরকম টাকা খরচ হবে এবং কি এখান থেকে মাসিক কত টাকা ইনকাম হতে পারে, কিভাবে আসলে ৫০০ কোয়েল পাখি পালন করে আপনি সংসার খরচ বা চালাতে পারবেন কিনা, বা অনেকে বেকার থাকেন যে হাত খরচ চালানো যায় কিনা, তো এই বিষয় সম্পর্কে কিছু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা আপনারা A to Z দেখলে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন যে ৫০০ কোয়েল পালন করে আসলে ইনকাম হয় কিনা। তো এটা অবশ্যই ইনশাআল্লাহ এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি আসলে এইভাবেই আপনাদের মাঝে বক্তব্যটা দিয়ে যাব। তো খামারি ভাইয়েরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কোয়েল পাখির ভিডিও পাওয়ার জন্য রেগুলার। সো খামারি ভাইয়েরা, প্রথম হচ্ছে আপনার একটা ঘর নির্মাণ করতে হবে। ৫০০ কোয়েল পাখি পালন করতে হলে অন্তত ১৫০ স্কোয়ার ফিটের একটা ঘর নির্মাণ করতে হবে। অন্তত এই বিষয় যেটা, এটা কিন্তু টাকার আওতার বাইরে। আমরা শুধু ৫০০ কোয়েল পাখি পালন করতে কত টাকা খরচ হবে এই বিষয়টা নিয়েই শুধু আলোচনা করব। এছাড়া কিন্তু ঘর বাবদ যে খরচটা হবে ওই বিষয়টা নিয়ে আলোচনা করব না। তো এখন হচ্ছে যে আপনি ৫০০ পাখি পালতে ১৫০ স্কোয়ার ফিটের ঘর তৈরি করবেন। অনেকে স্কোয়ার ফিটটা হিসাব বুঝেন না যে কত স্কোয়ার ফিট জায়গাটা রয়েছে, এটা আমি কিভাবে বের করতে পারি, এটা অনেকে জানেন না। তো এটা ইনশাআল্লাহ আগামী ভিডিওতে বলে দিব। এখন ওই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যদি আমি বলতে যাই, তো এটা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দিয়ে দিব। আপনারা শুধু সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি যদি ৩০ দিন, আর যারা ৫০০ পাখি পালন করবেন, আপনাদেরকে আমি একটা কথা বলবো যে জিরো বাচ্চা দিয়ে শুরু করার দরকার হবে না। আপনি ২৫ থেকে ৩০ দিন বয়সী পাখিটা দিয়েই খামারটার যাত্রা শুরু করুন, তাহলে আপনার জন্য সবচাইতে ভালো হবে। কেননা আপনার জিরো বাচ্চা ব্রুডিং করতে হলে ব্রুডার, তারপর প্লেন শিট, মেডিসিন, এবং কি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেকটা রিস্ক হয়ে যাবে। তো ওই বিষয়টা না গিয়ে আপনি ২৭-২৮ দিন ৩০ দিন বয়সী মহিলা কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন। তো ৩০ দিন বয়সী মহিলা কোয়েল পাখির দাম হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা বর্তমানে, যদি আপনি শুধু ফিমেল পাখি কিনতে চান তাহলে। তো ৪০ টাকা হলে আপনার এখানে ২০,০০০ টাকার মতো আপনার বাচ্চা খরচ হবে। বাচ্চা খরচ হলে আপনার এখানে আরো যাতায়াত খরচ আছে, তো ওইটা মিলে প্রায় ২১,০০০ টাকার মতো আপনি এখানে ধরতে হবে। এবং কি এখন এই পাখিটা তো আসলে ডিম দিবে না, যে পাখিটা আপনি ক্রয় করলেন ২৭-২৮ দিন বয়সী বা ৩০ দিন বয়সী, এটা তো আর ডিম দিবে না, এটাকে অন্তত ১৫-২০ দিন খাওয়াতে হবে। তো ২০ দিন খাওয়ানোর জন্য আসলে আমরা দিনের উপর ডিপেন্ড করে থাকি যে ভাই আসলে ডিম দিচ্ছে না। ২৭-২৮ দিনের কোয়েল পাখিটা অন্তত যখন আপনি কিনবেন অন্তত ৫০০ কোয়েল পাখিকে আপনি ৫ ব্যাগ খাবার খাওয়াতে হবে। ৫ ব্যাগ খাবার খাওয়ানোর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিটা ডিমের জন্য রেডি হচ্ছে।
আইতেছি, চিন্তা করিস না।
এর আগে কিন্তু আপনি চিন্তা করতে পারবেন না। অনেকে আপনারা ডিম গণেন, অনেকের পরিবেশ খারাপের কারণে ডিম দিতে অনেকটা লেট করে, অনেক আবার খাবারও স্লো খায়। তো ওই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমার ৫০০ পাখি থেকে অন্তত ৫ ব্যাগ খাবার এখান থেকে খেতে হবে। ৫ বস্তা খাবার খেলেই আমার পাখিটা ডিমে আসবে পরিপূর্ণ। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো মোটামুটি ৫ ব্যাগ খাবারে আপনার ডিমের টাকা এবং কি খাবারের পয়সা সমান হয়ে যাবে, লাভ আসবে না। যখন আপনার ৫ ব্যাগ খাবারের দাম যদি আমরা এখন হিসাব করি, ৩,০০০ টাকা বস্তা হলে ৩,০০০ টাকা বস্তা হলে ১৫,০০০ টাকা, 3 5 ১৫,০০০ টাকা। তো বাচ্চা কিনলেন আপনি ২০,০০০ টাকায় আর খাবার কিনলেন ১৫,০০০ টাকা, টোটাল ৩৫,০০০ টাকা আপনার এখানে খরচ হচ্ছে। তো ৩৫,০০০ টাকা, আসলে ৩৫,০০০ টাকা খরচ করলে আপনার কোয়েল পাখিটা খাবারের টাকা আর ডিমের টাকা সমান হয়ে যাবে, তখন আপনার আর খরচ করতে হবে না। তো এইটা দেখেই এটাই বোঝা যায় যে আপনি ৩৫,০০০ টাকা খরচ করলেই কিন্তু এখান থেকে আপনি ডিম আনতে পারবেন ৫০০ কোয়েল পাখি। তবে এটাই ধারণা করা যায় যে ৩৫,০০০ টাকা খরচে আপনার ৫০০ কোয়েল পাখি রেডি হয়ে যাবে। তো এখন আসি যে এখান থেকে কতগুলা ডিম আসবে। ৫০০ কোয়েল পাখি থেকে আপনি যদি লিটারে পালেন তাহলে ৪০০ পিস, আর কাঠের বা খাঁচায় পাললে ৪৫০ পিস এরকম ডিম আসবে ইনশাল্লাহ। তবে আমরা যে এখানে এই পরিবেশ আপনাকে দেখাচ্ছি, এখানে যে পরিবেশটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ লিটারে ডিম অলরেডি দেওয়া শুরু করেছে, বিকালবেলা ডিম পাড়তেছেও। তো এই পাখিটা আপনার ৮০-৮৫% লিটারে ডিম দিচ্ছে। তো ওই হিসাবে আপনাদেরকে বিবেচনা করা যায় যে আপনি লিটারে ৮০% ডিম পাবেন। তো ৮০% ডিম যখন পারবে তখন আপনার এখানে ৫০০ পাখি ধরা যাবে ৪০০ পিস ডিম। তো ৪০০ পিস ডিম আপনি এখান থেকে রেগুলার পাচ্ছেন। পাওয়ার পরে এই ডিমটা এখন সেল করবেন কত টাকা? আপনি যদি এখন বর্তমানে আমি যে রেটে সেল করছি, আমার কিন্তু দৈনিক ২৫০০ পিস ডিম আসতেছে। ওই ডিম গুলো আমি আড়তের কাছে, আড়তের নিকট বিক্রি করছি। আড়ত বিষয়টা হচ্ছে আমার এখান থেকে নিয়ে সে আবার পাইকারি রেটে সেল করে। তো ওই সেলের বিষয়টাই আমি আপনাদেরকে বলবো যে ওখান থেকে নেওয়ার পরেও সে আবার পাইকারি সেল করলে বুঝতেই তো পারছেন কত টাকা সেল করা যায়, কারণ আমাকে সর্বনিম্ন রেট যেটা ওইটা আমাকে দেয়। যেমন আজকে আমার এখান থেকে ২৫০০ পিস ডিম নিয়ে গেছে এক ভ্যান গাড়ি, তো সেও কিন্তু আবার দোকানে দোকানে নিয়ে পাইকারি দিবে। তো সে আমাকে এখান থেকে ডিম দিল ২৮০ টাকা শ। এবার ২৮০ টাকা যদি আপনি শ হিসাব করেন তাহলে ৪০০ পিসের দাম হচ্ছে আপনার ১০৮০ টাকা। তো ১০৮০ টাকা আপনি বিক্রি করতে পারবেন ৪০০ পিস ডিম। তো ৪০০ পিস ডিম ১০৮০ টাকা যদি এখানে হয় তাহলে আপনার দৈনিক খাবার খাচ্ছে ১ টাকা ৪০ পয়সা। এরপর যাই আপনি যদি এটাকে আরো ভিটামিন খরচ এবং কি ডিম যে ৮০% দিল আরো ২০% দিল না, ওটা থেকে কিন্তু আবার আপনি 1 টাকা 80 পয়সা আপনার পার ডিমে পৌঁছাবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে একটা পাখি 25 গ্রাম খাবার খায়। একটা পাখি 25 গ্রাম খাবার খেলে আপনি যদি 56 টাকা এটাতে কনভার্ট করেন তাহলে দেখা যাবে যে 1 টাকা 35 পয়সা সে খাবার খাচ্ছে, এবং কি ভিটামিন কস্ট এবং কি এরপর যে পাখিগুলা ডিম পারলো না ওই পাখিগুলার হিসাব মিলিয়ে দেখা যায় যে 1 টাকা 80 পয়সা একটা ডিম উৎপাদন খরচ পোষায়। পোষালে আপনি কিন্তু 1 টাকা 2 টাকা 80 পয়সা ডিমটা সেল করতে পারতেছেন। তাহলে এখানে হিসাব নিকাশ করে দেখা যায় যে পার ডিমেতে 1 টাকা থাকে। পার ডিমেতে 1 টাকা থাকলে আপনার এখানে লাভ আসতেছে মাত্র 380 থেকে 400 টাকা 500 পাখি পালন করে, এটা দৈনিক হিসাব। তবে আমার জানা মতে আপনি ওই হিসাবটাও ধরার কোনো প্রয়োজন আসে না, আপনি 300 টাকা করে হিসাব ধরেন। 300 টাকা করে হিসাব ধরলে আপনার প্রতি মাসে 500 পাখি থেকে আসবে 9000 টাকা। তো আসলে 500 পাখি থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না। তবে যারা অল্প পাখি পালন করে ওনাদের প্রোডাকশন আরো বেশি, পরিচর্যা বেশি হওয়ার কারণে ওনারা কিন্তু প্রায় 15-র কাছাকাছি এখান থেকে ইনকাম পায়। তবে আমি ধরবো এখানে 9000 টাকা। এখন 500 পাখি পালন করে যদি 9000 টাকা আপনার ইনকাম হয়, তাহলে এবার যদি আপনার হাত খরচ চলে বা অনেকে সংসার খরচ চালাতে চাচ্ছেন, আপনাদের যদি এই টাকার ভিতর হয়ে যায় তাহলে ইনশাল্লাহ কোনো অন্য সাইডের খোঁজার দরকার নেই। আর যদি আপনার না হয় তাহলে আপনি এর চেয়ে বেশি পাখি দিয়ে আপনি খামারের যাত্রা শুরু করতে পারেন। সো খামারি ভাইয়েরা, অবশ্যই আপনারা এই বিষয়টি A to Z আপনারা জেনেছেন। আর যদি আপনাদের কোয়েল পাখির প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শ ইনশাল্লাহ দিতে আমি প্রস্তুত রয়েছি, শুধু আমাকে সময় বের করে কল দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতেছি যে হয়তো কিছুদিন পর থেকে আমি একটা সময় লাইভে আসবো, আপনাদের কমেন্ট গুলো বিস্তারিত বলবেন, ইনশাল্লাহ কমেন্ট করবেন, এইগুলো আমি লাইভে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনি পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন যে কোয়েল পাখি পালন করতে কোন কোন জায়গায় সমস্যা রয়েছে। সো খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। আগামী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।